তো আজকে আমি এই সব কলগেট গুলো একসাথে মিশিয়ে বানাবো সবচেয়ে পাওয়ারফুল স্ট্রং কলগেট। আর এগুলো দিয়ে দাঁত ঘষার পর আমার দাঁত কি হীরের মতো ঝকঝক করবে নাকি সব দাঁত ঝরে পড়ে যাবে? চলো দেখাই যাক। সবার প্রথমে সবার পছন্দের কলগেট ম্যাক্স ফ্রেশ, আর এটা দিয়ে দাঁত ঘষলে মুখটা পুরো বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। এই লে, এবার দেব ডাবর রেড কলগেট, আর এটা মুখের দুর্গন্ধ দূর করে। এবার এখানে দেব কলগেট স্ট্রং টিথ, আর এই কলগেটটা দাঁতকে অনেক মজবুত করে। এবার দেব বাবাজি কা পতঞ্জলি আয়ুর্বেদিক কলগেট, আর এটা সব রকমের গাছামু দিয়ে তৈরি। এই লে, এবার এর মধ্যে দেব ভিজিবল হোয়াইট কলগেট, আর এখানে লেখা আছে এটা এক সপ্তাহ ইউজ করলে দাঁত একবারে চকচকিয়ে যাবে। এটাও লে। এবার দেব হিমালয়া কমপ্লিট কেয়ার কলগেট, আর এটা নিম পাতা ত্রিফলা দিয়ে তৈরি। গাইস, আমাকে তো অনেক ভয় লাগছে, এগুলো ঘষার পর মনে হয় আমার দাঁতগুলো ঝরে পড়ে যাবে। দেখা যাক, যা হবে হবে। আর সবশেষে দেব সেন্সোডাইন কলগেট, এটা ডাক্তাররা সবাইকে ইউজ করতে বলে। আর এটা দাঁতে পোকা লাগা, মাড়ি ফোলা, দাঁত ব্যথা সবই দূর করে দেয়। গাইস, এই দেখো, এখন এটা দেখতে একদম কালারফুল স্লাইমের মতো লাগছে। চলো এবার তাড়াতাড়ি মিক্স করি। আরে বাপরে, এটা কি কলগেট তৈরি হলো! চলো তাড়াতাড়ি ঘষে দেখি দাঁতের কি অবস্থা হয়। দাঁড়াও গাইস, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা তো ভালো মনের মানুষ, তোমাদের শুধু একটি বাটনই চাপতে হবে। চলো গাইস, দেখো আমি তোমাদের সামনে লাইভ দাঁতে ঘষে দেখাচ্ছি। তোমরা ভাবছো কি আমি ছেড়ে দিচ্ছি? আমি ভালোভাবে জোরে জোরে ঘষে দেখাচ্ছি। আর 5 মিনিট ধরে ঘষাঘষির পর আমার তো অনেক ভয় লাগতে লাগলো। সত্যি আমার মনে হয় দাঁতগুলো ঝরে পড়ে যাবে। এ কি গাইস, আমার মুখটা তো জ্বলতে লাগলো পুরোটা। আমি তাড়াতাড়ি মুখটা ধুয়ে আসি। এই দেখো গাইস, মুখটা ধুয়ে আসার পর দাঁতগুলোর কি অবস্থা হলো, তোমরাই কমেন্টে বলো।